ভোটের মধ্যেই তুলকালাম কাণ্ড সন্দেশখালিতে। অনেকদিন আগেই জম্মু কাশ্মীরকে হারিয়েছে সন্ত্রাসের তালিকায়, এবার পাকিস্তানকেও হারাতে আর বেশি দেরি নেই সন্দেশখালির। ইতিমধ্যেই বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে সন্দেশখালি থেকে। এদিকে আবার সন্দেশখালিকে পাক অধিকৃত কাশ্মীরের সঙ্গে তুলনা করছেন BJP নেতা শঙ্কুদেব পাণ্ডা। ভোটের মধ্যেই ফের সরগরম সন্দেশখালি। শুক্রবার যখন দ্বিতীয় দফার ভোট চলছে উত্তরবঙ্গে, তখন সন্দেশখালি থেকে উদ্ধার হচ্ছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র। ইতিমধ্যেই NSG মাঠে নামতে শুরু করেছে। ইতিমধ্যেই NSG কমান্ডো পুরো এলাকা ঘিরে রেখেছে। কিন্তু কেন সন্দেশখালিতে নামানো হয়েছে NSG কমান্ডোর? প্রসঙ্গত এনএসজির তিনটি শাখা রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে বোম ডিসপোজার, অন্যটি রয়েছে ডিটেকশন স্কোয়াড। এই স্কোয়াডের লোকজন আগেই পা রেখেছিলেন সন্দেশখালির গড়ে। বিকেল 4টা নাগাদ আরও আধুনিক অস্ত্র নিয়ে এসেছে NSG কমান্ডোরা। রোবট নামিয়ে বোম উদ্ধার কাজ চালাচ্ছেন NSG কমান্ডোরা। সন্দেশখালিতে যেখানে অস্ত্র রয়েছে সেখানে বিপুল পরিমাণে বিস্ফোরক পাওয়া গিয়েছে বলে খবর। সূত্রের খবর, সেই বিস্ফোরক নিরাপদে সংগ্রহ করা, নিরাপদে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়া এবং সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করার জন্য এসেছে NSG বোম স্কোয়াড এবং ডিটেকশন স্কোয়াড। বর্তমান পরিস্থিতি যা, তাতে সন্দেশখালিকে পুরো ঘিরে রেখেছে NSG কমান্ডো। ভোটের মধ্যে বাংলার এই ভয়ঙ্কর পরিস্থিতি ইতিমধ্যেই ভাবাচ্ছে সাধারণ মানুষকে। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন ভোটকে উদ্দেশ্য করেই এই আগ্নেয়াস্ত্র মজুত করা হয়েছিল সন্দেশখালিতে। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান।